চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জনকল্যাণমুখী ব্যাংক, দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক বাংলাদেশ ইসলামী ব্যাংক PLC, ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC messenger cum guard পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটার আর মাত্র আবেদনের সময় বাকি আছে 3 দিন। এখানে কিন্তু একদম চাকরির শুরুতেই আপনার এলাকা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক এখানে 18,000 টাকা থেকে 22,000 টাকা অবধি কিন্তু বেতন পাবেন। তা আজকে ব্যাংকে গিয়েছিলাম জানার জন্য বেতনের আপডেট, সেটাও জেনে এসেছি। এবং যেহেতু 3 দিন বাকি আছে, কিভাবে আপনারা যেহেতু অনলাইন আবেদন, এখনও যারা আবেদনগুলো করেন নাই, ঘরে বসে দোকানি ঝামেলা এড়াতে কিভাবে আপনারা আবেদনগুলো করবেন এবং পরীক্ষা কোথায় হবে, আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা আসলে কী বিষয়ে পড়াশোনা করবেন, এই বিষয়ে একটা সাজেশন রয়েছে। বিস্তারিত বিষয় জানতে কিন্তু ভিডিওটা শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে এখানে পদের নাম হলো মেসেঞ্জার কাম গার্ড। এখানে এই পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা মাধ্যমিক পাশ আছেন, মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন তাদের দাখিল পাশ হলে সর্বনিম্ন আবেদন করতে পারবেন। আর এমনি যারা পড়াশোনা করছেন এসএসসি পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর বয়স কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। আবারও বলতেছি, 18 থেকে 32 বছর বয়স আপনাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। আবেদন কিন্তু চলমান রয়েছে। 11 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে কিন্তু আপনাদের অবশ্যই আবেদন করতে হবে। আবেদন হলো অনলাইনের মাধ্যমে আবেদন এখানে করতে হবে। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, তারা স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে 01994573603, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় দোকানি ঝামেলা এড়াতে একদম সঠিকভাবে আবেদন করতে হলে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে পরীক্ষা যেহেতু তারা বলেই দিয়েছে লিখিত পরীক্ষা হবে, যারা অলরেডি আবেদন করেছেন বা কেউ আবেদন করবেন তাদের সাজেশন প্রয়োজন হলে, পরিস্থিতিমূলক পড়াশোনার জন্য সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের ওপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। এইখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা আমি বারবার বলে দিচ্ছি, মাধ্যমিক বা যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা সর্ববিষয় সকল বিষয় বলে দিয়েছে, এখানে ভুল আবেদন করলে সে আবেদন কিন্তু গণ্য বলে তারা ই করবে না, বাতিল করে দেবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার কোনো ধরনের টিডি বিল তারা প্রদান করবে না। এখানে কিন্তু তারা বলে দিচ্ছে প্রার্থীকে ব্যাংকের যে কোনো জায়গায় কিন্তু চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এই যে মেসেঞ্জার কাম গার্ড পদের কাজ কি, এই বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, দেখে নিতে পারেন। তাদের পোস্টিং কোথায় হবে সেই বিষয়ে ভিডিও দিয়েছি, তাদের বেতন কত টাকা হবে সেই বিষয়ে দিয়েছি, তাদের ডিউটি কত ঘন্টা সেই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। চাইলে আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে বিস্তারিত বিষয় জানতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় বলি, এখানে তারা সুন্দরভাবে কিন্তু বলে দিয়েছে যে নিয়োগপত্র আবেদনকারীর তথ্য কিন্তু সঠিক থাকতে হবে এবং এখানে যাদের আবেদন সঠিক হবে তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এখানে সকল ধরনের বিষয়বস্তু তারা কিন্তু বলে দিয়েছে। অনলাইনে আবেদন করতে হবে, তাই আর মাত্র 3 দিন বাকি আছে। তাই যারা আবেদন করতে চান তারা জলদি জলদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন, যোগাযোগ করে আবেদনগুলো করিয়ে নিতে পারবেন। আর ছেলে মেয়ে আবারও অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই সকলে আবেদন করতে পারবেন কিনা। জি ভাই, ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ আছে, তাই আপনারা আর দেরি না করে তাড়াতাড়ি করে আবেদনগুলো করে ফেলেন। এখানে বেতন আসবে সর্বনিম্ন মানে বিভাগ কেন্দ্রিক, এখান তো সারা বাংলাদেশে তাদের অফিস রয়েছে, তাই এখানে 15, 16, 20, 22 হাজার টাকাও কিন্তু বেতন আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।